আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে, তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলের সেনা দপ্তরে, সদর দপ্তরে হিজবুল্লাহর হামলা, গাজায় নতুন যুদ্ধবিরতির আলোচনায় অংশগ্রহণে সন্দিহান হামাস, দাবানলে বিপর্যস্ত গ্রিস, সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। দেশটিতে 40টি দাবানল সক্রিয় রয়েছে, তার মধ্যে 7টিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল বাহিনী। রুশ ভূখণ্ডের 30 কিলোমিটার ভেতরে ইউক্রেনের সেনারা। ইউক্রেনীয় সেনাদের হটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন ভ্লাদিমির পুতিন। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। জাবি জর্জিয়া নামক গাইডেড মিসাইল সাবমেরিনটি এ অঞ্চলে পাঠানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণায় কমলা হ্যারিসকে গালমন্দ করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ।